আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী এক দশমিক দুই এর দশ নম্বর সিকিউ অঙ্কটা করব। দেখো, একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য, মানে একটা চারা গাছের মূল্য বারো টাকা। ক নাম্বার, চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে? তাহলে আমরা আগে ক নাম্বারটা করবো। দেখো, চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে। তো এখানে মোট চারা হচ্ছে পাঁচশো পঁচানব্বইটি, আর প্রত্যেকটা চারা গাছের মূল্য হচ্ছে বারো টাকা। তাহলে আমরা প্রথমে ক লিখবো। দেখো ক কিভাবে করতে হবে, অঙ্কটা খুবই ইজি আছে। আমরা লিখবো একটি চারা গাছের মূল্য বারো টাকা, একটি চারা গাছের মূল্য বারো টাকা, একটি চারা গাছের মূল্য কয় টাকা? বারো টাকা। সুতরাং পাঁচশো পঁচানব্বইটি, মোট চারা গাছ হচ্ছে পাঁচশো পঁচানব্বইটি। তাহলে পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য পাঁচশো পঁচানব্বই গুণ হচ্ছে বারো। এখন আমাদের গুণ করে নিতে হবে, পাঁচশো পঁচানব্বই গুণ হচ্ছে বারো। তাহলে লক্ষ্য করো, পর থেকে গুণটা ভালো করে বুঝতে হবে। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, নয় দুগুণে আঠারো হাতে আছে এক, আঠারো আর একে উনিশ হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ হাতে আছে এক, দশ আর একে এগারো, নাকি এক গর্জনে একটা শূন্য, পাঁচ একে পাঁচ, নয় একে নয়, পাঁচ একে পাঁচ। এখন আমাদের যোগ করে নিতে হবে। শূন্য, নয় পাঁচ এ চোদ্দ, হাতে আছে এক, হাতে যে এক আছে নয় আর একে দশ, দশ আর একে এগারো, হাতে আছে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত। তাহলে সাত হাজার সাত হাজার একশত চল্লিশ টাকা। তাহলে আমাদের ক নাম্বারটা হয়ে গেল যে চারা গাছগুলো কিনতে সাত হাজার একশো চল্লিশ টাকা খরচ হয়েছে। তো তোমরা লিখতে পারো সুতরাং চারা গাছগুলো কিনতে, সুতরাং বা অতএব দিয়ে লিখতে পারো চারা গাছগুলো, এটা স, চারা গাছগুলো কিনতে কিনতে সাত হাজার একশো চল্লিশ টাকা খরচ হয়েছে, খরচ হয়েছে। তাহলে আমাদের ক নম্বর অঙ্কটা হয়ে গেল। তারপরে খ নম্বরটা দেখো, বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকে, মানে বাকি থাকে আমাদের কয়টি চারা গাছ।
তো খ নম্বর দেখো, আমাদের মোট চারা গাছ হচ্ছে পাঁচশত পঁচানব্বইটি। তো আমাদের এখন ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমাদের প্রথমে জোড়া নিতে হবে। দেখো এখানে আমরা লিখতে পারি দুই দ্বিগুণে চার, যেহেতু পাঁচ আছে, তারপরে বিয়োগ করতে হবে। পাঁচ থেকে চার বাদ দিতে থাকবে এক, তারপরে পরবর্তী জোড়া নামাতে হবে পঁচানব্বই, তাহলে একশো পঁচানব্বই হয়েছে নাকি? একের ডাবল বা দ্বিগুণ হচ্ছে চার। এখন আমাদের এখানে কত দিলে, এখানে যদি আমরা পাঁচ বসাই এখানেও পাঁচ বসাইতে হবে। এখন দেখি আমরা কত দিলে মিলে, দেখি আমরা পাঁচ বসাই এখানে, হ্যাঁ পাঁচ দিলে কি বেশি হয়ে যাবে? দেখি পাঁচ পাঁচে পঁচিশ, সাথে আছে দুই, চার পাঁচে বিশ, বিশে দুই বাইশ, বেশি হয়ে যায়। তাহলে আমরা আর কম দিতে হবে নাকি? তাই তিন দিয়ে দেখি, তিন তিরিকা নয়, তিন চারা বারো, একশো উনত্রিশ হয়, আচ্ছা একশো পঁচানব্বই। তার চারবার দিয়ে দেখি, চারবার চার চার ষোলো, হাতে আছে এক, চার চার ষোলো, ষোলো চার চার ষোলো, ষোলো আর একে সতেরো, হাতে যেহেতু এক আছে তাহলে চারবারে যাবে, পাঁচবার দিলে বেশি হয়ে যায়, তাহলে কত হবে একশো ছিয়াত্তর। এখন আমাদের এখানে বিয়োগ করে নিতে হবে। দেখো ছয় পনেরো, ছয় আছে পনেরো হবে কত হলে, নয় হলে, হাতে আছে এক, সাত আর একে আট, আট আছে নয় হবে এক হলে, তাহলে উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকে। যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি উনিশ আমাদের অবশিষ্ট, আর ভাগ যাবে না। তাহলে আমরা এখন লিখতে পারবো যে প্রত্যেক সারিতে গাছ লাগানোর পর, সমান সংখ্যক গাছ লাগানোর পর উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকে। সুতরাং সুতরাং এটা অনুষ্কার, হ্যাঁ, সুতরাং সুতরাং চারা গাছ অবশিষ্ট থাকে অবশিষ্ট থাকে উনিশটি। কয়টি? উনিশটি। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন ঘ নম্বরটা করতে হবে। ঘ নম্বরটা লক্ষ্য করার পর থেকে ঘ নম্বর একটু বড় হবে। ঘ নম্বর বলা হয়েছে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো খরচের টাকার সংখ্যা আর হচ্ছে চারা গাছের সংখ্যা। খরচের টাকা আমরা পেয়েছিলাম সাত হাজার একশো চল্লিশ নাকি ক হতে। আমরা ঘ নম্বর লিখি খরচের টাকার সংখ্যা, খরচের খরচের টাকার সংখ্যা খরচের টাকার সংখ্যা ও চারা গাছের চারা চারা গাছের সংখ্যার বিয়োগফল, বিয়োগফল বের করতে হবে, আমাদের বিয়োগ করতে হবে। তাই দেখো খরচের টাকা হচ্ছে সাত হাজার একশো চল্লিশ আর হচ্ছে আমাদের চারা গাছের সংখ্যা হচ্ছে পাঁচশো পঁচানব্বই। তো আমরা এখন বিয়োগ করবো। দেখো পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে হাতে আছে এক, নয় একে দশ, দশ আছে চোদ্দ হবে, চার হলে হাতে আছে এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে এগারো হবে পাঁচ হলে। তারপরে হাতে আছে এক, এক আছে সাত হবে ছয় হলে, তাহলে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। এখন এটাকে বর্গমূল করতে হবে। দেখো এখন ছয় পাঁচ চার পাঁচ, তো আমাদের প্রথমে জোড়ায় মিলাতে হবে। তা দেখো চৌষট্টি আছে, তাহলে আমরা দিতে পারি আট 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 চৌষট্টি। তারপর কি করতে হবে, আমাদের বিয়োগ করে দিতে হবে নাকি? তো চার আছে পাঁচ, পাঁচ থেকে চার বা দিলে থাকবে এক, তারপর আটের ডাবল বা দ্বিগুণ হচ্ছে কত ষোলো। তারপর এখানে আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে একশত পঁয়তাল্লিশ। দেখো আটের ডাবল বা দ্বিগুণ হচ্ছে ষোলো, তো আমাদের এখানে যদি একশো পঁয়তাল্লিশ আছে, এখানে যদি এক দেই, এখানেও এক দেই, তাহলে আমাদের একশো একষট্টি লাগবে, কিন্তু আছে মাত্র একশো পঁয়তাল্লিশ, এটা দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না। তো এখানে আমরা খালি রাখবো, একশো পঁয়তাল্লিশ দ্বারা ভাগ যাবে না। তো আমরা এখন লিখতে পারি সুতরাং ছয় পাঁচ চার পাঁচ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণ বর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়। ছয় পাঁচ চার পাঁচ এর সাথে এগুলো লিখতে হবে, হ্যাঁ, এর সাথে কোনো একটি ক্ষুদ্র একটি ক্ষুদ্রতম লিখবা, কোনো লেখা দরকার নেই, সাথে একটি একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। যোগফল একটি, লিখতে হবে তোমাদের, একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে, লিখতে হবে তখন এর বর্গ মূল হবে, তাহলে আমরা এখানে পেয়েছি, এখানে যেহেতু আর ভাগ যায়নি তাহলে এখানে একটা শূন্য বসে দিবে, তোমরা কি বসাই দিবা? শূন্য বসাই দিবা। তাহলে এখানে আমরা আশি পেয়েছি, আশির সাথে কি করতে হবে? এক যোগ করতে হবে, তাহলে কত হবে এখানে? একাশি হবে। কত হবে? একাশি হবে নাকি? তো সুতরাং একাশি এর বর্গ, একাশি এর বর্গ, তাহলে একাশি হোল স্কোয়ার মানে একাশি গুণ একাশি আমাদের গুণ করতে হবে, একাশি গুণ হচ্ছে একাশি। তাহলে দেখো এক একে এক, আট একে আট, এক ঘরের জন্য একটা শূন্য, আট একে আট, আট আটা ষষট্টি। এখন যোগ করে দিতে হবে এক, আট আটে ষোলো, হাতে আছে এক, চার একে পাঁচ, ছয় ছয়, তাহলে ছয় হাজার পাঁচশো একষট্টি নাকি? তো এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা বের করব। তাহলে সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি সমান, তাহলে দেখো আমরা এখানে পেয়েছিলাম ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, এখানে পেয়েছিলাম ছয় হাজার পাঁচশো একষট্টি। তাহলে এখন আমরা ছয় হাজার পাঁচশো একষট্টি আগে লিখতে হবে, যেহেতু এটা বড় আছে, বিয়োগ করতে হবে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। তাহলে বিয়োগ করো, পাঁচ আছে এগারো হবে, ছয় হলে হাতে আছে এক, চার একে পাঁচ, পাঁচ আছে ছয় হবে এক করলে পাঁচ পাঁচে মিলে গেলে শূন্য, ছয় ছয় মিলে গেলে শূন্য, তাহলে ষোলো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার নাকি? ষোলোই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা বিয়োগ করে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে গেলাম। প্রথমে আমরা খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফল বের করেছি। খরচের টাকা হচ্ছে সাত হাজার একশো চল্লিশ আর চারা গাছের সংখ্যা হচ্ছে পাঁচশো পঁচানব্বই। তো এখন আমাদের এখানে কি করতে হবে, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে জোড়া নিতে হবে প্রথমে, তারপরে আট আটা ষষট্টি বিয়োগ করলে থাকে এক। এখন আমাদের এখানে আটের ডাবল বা দ্বিগুণ হচ্ছে ষোলো, তাহলে আমরা যদি ষোলো লিখি, এখানে যদি একও লিখি তো বা আমাদের ভাগ যাবে না, কারণ এখানে আছে মাত্র একশো পঁয়তাল্লিশ। এই জন্য এখানে একটা শূন্য বসে দিবা, আর কিছু লেখা লাগবে না। তো ছয় পাঁচ চার পাঁচ মানে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, যেহেতু অবশিষ্ট থেকে যায়। তো এত এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে আশি যোগ এক একাশি। সুতরাং একাশি এর বর্গ একাশি হোল স্কোয়ার, তাহলে একাশি হোল স্কোয়ার গুণ করলে হয় ছয় হাজার পাঁচশো একষট্টি। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি ছয় হাজার পাঁচশো একষট্টি থেকে এই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বিয়োগ করলে হয় ষোলো। তো আশা করি তোমরা এই দশ নম্বর অঙ্কটা খুব সহজে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে অঙ্ক যেগুলো আছে পরবর্তী ক্লাসে ওই অঙ্কগুলোর সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।